আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে এক অক্টোবর রোজ বুধবার। আজ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল সকাল ছয়টায় ছেড়েছি এমভি ইমাম হাসান, সকাল সাতটা বিশ মিনিটে সোনারতরী, সকাল আটটায় মেঘনা নির্মাণের অগ্রদূত প্লাস অথবা অন্য যে কোনো একটি নৌযান, এবং পাশাপাশি সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়া সাত চাঁদপুরের উদ্দেশ্যে, সকাল নয়টা পনেরো মিনিটে আবে জমজম একের শিডিউল অবশ্য চাঁদপুর চরফেরির সার্ভিসে আছে কিনা জানি না। আজকে কিন্তু প্রচুর যাত্রী, আজকে প্রচুর যাত্রী, সকালে ব্যাপক যাত্রী ঢাকা ছেড়েছে, যেহেতু টানা চার দিন সরকারি ছুটি। এই যে দেখতে পাচ্ছেন সকাল এগারোটায় অবশ্য চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ইমাম হাসান। ব্যাপক সংখ্যক যাত্রী কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ইমাম হাসান পাঁচে। তো সকালবেলা যে সকল নৌযানগুলোই গিয়েছে আজকে প্রত্যেকটা লঞ্চে কিন্তু উপচে পড়া ভিড় ছিল। এবং এই যে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান নয় যাবে, এটিও কিন্তু ব্যাপক যাত্রী আজকে ফারহান নয়। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ফারহান নয়। যেমনটা বলছিলাম, চাঁদপুরের শিডিউলটা আপনারা সকাল ছটা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা উভয় প্রান্ত থেকেই প্রতিদিন পাবেন। প্রিন্স আওলাদ সাত যাবে আজকে যুবরাজ সাতের ব্যানারে, মাত্র দুইশো টাকা ভাড়া, অবশ্য ডেক শ্রেণীর ভাড়া মাত্র দুইশো। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমভি ফারহান নয় সকাল এগারোটা পঁয়তাল্লিশ এবং দুপুর সাড়ে বারোটায় প্রিন্স আওলাদ সাত যাবে যুবরাজ সাতের ব্যানারে ইলিশার উদ্দেশ্যে, ডেক শ্রেণীর ভাড়া দুইশো টাকা যুবরাজ প্রিন্স আওলাদ সাথে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় থাকবে এমভি সুরভি আট, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক দুপুর দুইটায়, পুনরায় রাত দশটায় ইলিশা থেকে ছেড়ে আসবে ফারহান নয় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে, এবং পাশাপাশি যুবরাজ সাত ছেড়ে যুবরাজ সাতের ব্যানারে প্রিন্স আওলাদ সাত ছেড়ে আসবে রাত আটটা চল্লিশ মিনিটে। এছাড়াও সকালে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে ধুলিয়া এক, সকাল আটটায় নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি এক সকাল সাতটায়, সকাল সাতটা তিরিশ সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ, সকাল আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন, পাশাপাশি সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো ছেড়েছে ইলিশার উদ্দেশ্যে। ইলিশা থেকে দুপুর একটা দেড়টায় ছেড়ে আসবে দোয়েল পাখি এক, দুপুর দুইটায় দোয়েল পাখি দশ, দুপুর আড়াইটায় গ্রিন লাইন, বেলা তিনটায় এমভি কর্ণফুলী চোদ্দো ছেড়ে আসবে ইলিশা থেকে। সুরেশ্বর মফস্বলগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় ছেড়েছে এমভি নড়িয়া পাঁচ, এবং পাশাপাশি দুপুরের শিডিউলে থাকবে মিরাজ এক। মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাতের ব্যানারে এমভি নাইম মিম চার যাবে খুব সম্ভবত দুপুর দুইটায়। শৌলা মৃধারার উদ্দেশ্যে শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এবং পাশাপাশি হাকিমুদ্দিন ডে সার্ভিসটা যেমন বললাম যে আজকে থেকে পুনরায় চালু হয়েছে, নিয়মিত চলাচল করবে অবশ্য। ধুলিয়া কোম্পানি তারা নিয়মিত পরিচালনা করবেন। তবে এখন অবশ্য আলসাফিন সাত্তার খান যুক্ত হয়নি। আলসাফিন সাত্তার খানের গিয়ার বক্সের সমস্যা, সেটা সমাধান করে খুব সম্ভবত তিন তারিখ থেকে যুক্ত হতে পারে। তো এবারে আজকে নাইট সার্ভিসের যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। দশ মিনিট চরকাজল কোরালিয়া পাড়ামন্দির খবরের উদ্দেশ্যে এমভি জামাল আট সন্ধ্যা ছয়টায়। দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া ঘোষাঘাটের উদ্দেশ্যে এমভি জাকির সম্রাট তিন যাবে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। গতকাল রাতে অবশ্য প্রচণ্ড ঝড় তুফান হয়েছে। বিভিন্ন লঞ্চ অবশ্য ঢাকায় পৌঁছাতে দেরি করেছে। প্রচণ্ড ঝড় হয়েছে গতকালকে রাতে। সকাল রাত আটটা তিরিশ মিনিটে ভোলাখা এগারোটার উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী দশ। ফতুল্লা আলাউদ্দিন খাল গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে এমভি প্রিন্স প্রিন্স অব রাসেল পাঁচ যাবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ধুলিয়া দেউলা দেবী নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে প্রিন্স সাকিন সন্ধ্যা সাতটা দশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। ধুলিয়া বাঙ্গাসিয়া গাছের খাল বক্সি চরমন্তার উদ্দেশ্যে এমভি আসা যাওয়া পাঁচ যাবে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। পাশাপাশি ফতুল্লা চাঁদপুর ধুলিয়া নুরাইনপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল পাঁচ। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। এছাড়াও আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে থাকবে একমাত্র লঞ্চ এমভি তাশরিফ তিন যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। গতকালকেও ফারহান সিরিজের দুটি নৌযান ছিল অবশ্য, কিন্তু তাশরিফ সিরিজের দুটি নৌযান চাইলেও তারা পরিচালনা করতে পারবে না, কারণ আজকে বেতুয়া চরফ্যাশনের তাদের ট্রিপ রয়েছে, সেখানে দুটি নৌযান তো পাঠাতেই হবে। এবং হাতিয়া রুটে যে দুটি নৌযান দিবে তাশরিফ চার ব্যাপক তাশরিফ চারের ইঞ্জিনের কাজ চলমান রয়েছে প্রায় অনেক দিন যাবৎ, সেজন্যই কিন্তু সার্ভিসের বাইরে। তো তাশরিফ সিরিজ চাইলেও অবশ্য পাঠাতে পারবেন না, যেটা কারণটা বললাম যে তাশরিফ চারের কাজ চলমান রয়েছে। তবে অনেকে বলতে পারেন যে অন্য কোনো লঞ্চ ভাড়া নিয়ে সি সার্ভে নৌযান অবশ্য তেমন নেই, তো সেই ক্ষেত্রে ভাড়া নেওয়াটাও মুশকিল। তো মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র লঞ্চ যারা আজকে যাবেন, আজকেও কিন্তু ব্যাপক যাত্রী চাপ হওয়ার সম্ভাবনা রয়েছে ঢাকা নদী বন্দরে। তো সেই ক্ষেত্রে যারা যাবেন আজকে তারা সকলেই অবশ্য একটু আগে আগে আসার চেষ্টা করবেন। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে এমভি তাশরিফ এক এবং দুঃখিত তাশরিফ চার কিন্তু সার্ভিসে রয়েছে। তাশরিফ চার অবশ্য সার্ভিসে ফিরেছে, আমি যেহেতু নিয়মিত নই তো সেই ক্ষেত্রে বিষয়টা আমার জানা ছিল না। ইঞ্জিনের কাজ চলমান রয়েছিল, আমি ওইদিকে একটি নৌযান দেখে অবশ্য ভুলে বলেছিলাম, আমি সেজন্য দুঃখিত। তো তাশরিফ দুই অবশ্য পাঠালেও পারত তাশরিফ কোম্পানি, যেহেতু আজকে ব্যাপক যাত্রী চাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। চরফ্যাশনের উদ্দেশ্যে তাশরিফ চার এবং তাশরিফ এক দুটি নৌযান ছেড়ে যাবে। চাঁদপুর বরগুনার উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী এক। চাঁদপুর বরিশাল বরগুনা, যারা বরিশাল থেকে চাঁদপুর যাবেন তারা, চাঁদপুর থেকে যারা বরিশাল যাবেন তারা কিন্তু বরগুনার এমভি পূবালী এক লঞ্চটি রাত সাড়ে দশটায় চাঁদপুর ঘাটে পাবেন। শৌলা চরদুর্গাপুর হিজলা রহমানের ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি সম্রাট সাত। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং শৌলা মুরাদের উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে এমভি মানিক পাঁচ। গতকাল ভান্ডারের উদ্দেশ্যে অবশ্য পূবালী সাত ছেড়ে গিয়েছিল, তো সেখানে মোটামুটি ভালো যাত্রী ছিল, কারণ গতকালকে প্রত্যেকটা রুটেই কিন্তু ব্যাপক যাত্রী চাপ ছিল। তো সেই ক্ষেত্রে ভান্ডারিয়ার লঞ্চ যেহেতু ছিল, তো ভান্ডারিয়ার লঞ্চেও কিন্তু মোটামুটি ভালো যাত্রী ছিল। বরিশাল নন্দীবাজার মীরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে একটি নৌযান, যে নৌযানটি সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দরে আসবে, সোয়ারিঘাট থেকে ছেড়ে আসবে। রাত আটটা ত্রিশ মিনিটে অবশ্য পনেরো নম্বর নয় থেকে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং ফতুল্লা চাঁদপুর চরমোনাই বরিশাল দপদপিয়া নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে এমভি ফারহান আট নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত আটটা তিরিশ মিনিটে। তো আজকে ফারহান সাতের ব্যানারে ফারহান আট যাবে বরিশালের বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই নৌযানটিও পেয়ে যাবেন রাত সাড়ে বারোটা নাগাদ। নৌযানটি চাঁদপুরে ঘাট দিবে বরিশালের উদ্দেশ্যে। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে মোট তিনটি নৌযান রয়েছে। সেখানে প্রথম ট্রিপে শুভরাজ নয়, দ্বিতীয় ট্রিপে পারাবত আঠারো, তৃতীয় ও শেষ ট্রিপে এমভি সুন্দরবন ষোলো। এই মোট তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। গতকালকে প্রায় ছয়টি নৌযান ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আজকে আরেকটা লঞ্চ হলে মনে হয় খুব বেশি একটা ভালো হতো আমার কাছে মনে হচ্ছে। কীর্তনখোলা দশ অথবা প্রিন্স আওলাদ দশ, প্রিন্স আওলাদ দশ সম্ভবত আগামীকাল বৃহস্পতিবারের ট্রিপ ধরার লক্ষ্যে রয়ে গেছে। কিন্তু কীর্তনখোলা দশ যেহেতু সার্ভিসের বাইরে, তো সেই ক্ষেত্রে আজকে গেলেও পারতো, কারণ আজকেও কিন্তু মোটামুটি ভালো যাত্রী হবে। তো কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে রাজারহাট বি অথবা রাজারহাট সি যদি যাত্রী বেশি থাকে, এবং রাত এগারোটা থাকবে আসা যাওয়া দুই। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ইলিশার উদ্দেশ্যে লাস্ট ট্রিপে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আগামীকাল সকাল সাতটায় ইলিশা থেকে আসা যাওয়া দুই প্রথম ট্রিপ নিয়ে সকাল সাতটায় অবশ্য দিনের প্রথম ট্রিপ নিয়ে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। নিয়মিত চলাচল করছে আসা যাওয়া দুই লাস্ট ট্রিপ এবং ফার্স্ট ট্রিপ, ইলিশা থেকে ফার্স্ট ট্রিপ এবং ঢাকা থেকে লাস্ট ট্রিপে চলাচল করছে। আজকে ডামুড্যার উদ্দেশ্যে রাত সাড়ে দশটা থাকবে এমভি প্রিন্স আওলাদ অথবা কাজল যে কোনো একটি নৌযান, এবং সুরেশ্বর মধ্যগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে এমভি মানিক চার। মানিক চার লঞ্চটি অবশ্য রাত এগারোটা পনেরো পর এগারো থেকে ছেড়ে যাবে। এবং আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এমভি সুন্দরবন চোদ্দো। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের সদরঘাট। আপনার যাত্রা শুভ হোক সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।